ক্লাচ ফ্রিকশন জোন এটা হচ্ছে যে খুব গুরুত্বপূর্ণ একটা মোটরসাইকেলের প্রশিক্ষণের একটা অংশ। আপনি যতক্ষণ না পর্যন্ত ক্লাচ ফ্রিকশন জোন না বুঝবেন ততক্ষণ পর্যন্ত আপনার মোটরসাইকেলের স্টার্ট হঠাৎ বন্ধ হয়ে যাবে বা থ্রটল দেওয়ার সময় জার্ক করবে। জার্ক করা মানে লাফ দিয়ে উঠবে। তো এই ক্লাচ ফ্রিকশন জোন বোঝা একটা মোটরসাইকেল রাইডারের জন্য খুব জরুরি। ক্লাচ হচ্ছে মোটরসাইকেলের প্রাণ। আপনি যতক্ষণ না পর্যন্ত ক্লাচ অপারেটিং স্মুথ না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনার মোটরসাইকেল রাইডিং স্মুথ হবে না। চলুন আমরা ক্লাচ ফ্রিকশন জোন কি এটা বুঝে নিই। মূল কথা হচ্ছে যে আপনি যখন থ্রটল করবেন আর সেই সময় তো ক্লাচ ছাড়ছেন, আর যার কারণে পেছনের চাকা ইঞ্জিনের সাথে কানেক্ট হচ্ছে। এখন আপনার কানেক্টটা কেমনে করবেন? আপনি যদি ক্লাচ চট করে ছাড়েন, আপনার পেছনের চাকার এবং ইঞ্জিনটা চট করে এঙ্গেজ হচ্ছে। আপনি যদি গ্র্যাজুয়ালি বা আদর করে ছাড়েন, আপনার মোটরসাইকেলের পেছনের চাকা ইঞ্জিনের সাথে আদর করে কানেক্ট হয়। তো এই কানেকশনটা আপনাকে বোঝার জন্য আপনার ক্লাচের ফ্রিকশন জোন বোঝা লাগে। ফ্রিকশন জোনটা কি? মূলত আমরা ক্লাচে আসি। আমরা যখন থ্রটল করলাম এবং ক্লাচ যখন ছাড়ি তখন আমরা যতটুকু পর্যন্ত ছাড়লে আমার পেছনের চাকা ইঞ্জিনের সাথে কানেক্ট হয়, সেই জায়গাটাকে আমরা ক্লাচের ফ্রিকশন জোনের স্টার্টিং পয়েন্ট বলে থাকি। এটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট, যে এতটুকু ছাড়লাম আর মোটরসাইকেলটা মুভ দেওয়া শুরু করলো, এবং বাদ বাকি যতটুকু পর্যন্ত আমি ছাড়তে পারবো এই রিলিজিং এর এই জায়গাটাকে আমরা ক্লাচের ফ্রিকশন জোন বলে থাকি। আর এই যতক্ষণ না পর্যন্ত আপনার ক্লাচের ফ্রিকশন জোনের কাজ বা আপনার মোটরসাইকেলের ক্লাচ কতটুকু ছাড়লে মোটরসাইকেল ফ্রিকোয়েন্ট হবে এই জিনিসটা যদি না বুঝেন ততক্ষণ পর্যন্ত আপনার মোটরসাইকেল রাইডিং স্মুথ হবে না।